মেজো মা ও মান্ডবির সাথে হাত মিলিয়ে গুহ বাড়িকে বিপদের মুখে ফেলল প্রান্তিক। হ্যাঁ বন্ধুরা, কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। কথা মনে করতে থাকে যে সাধুকে সে দেখেছে সেই সাধুটি কে, সে এটা ভেবে অস্থির হয়ে থাকে। তারপরে সে খাতার মধ্যে সেই উল্কিটা আঁকতে থাকে, বসে বসে ভাবে কথা। সেই সময় জুনি চলে আসে। জুনি এসে বলে যে কথা তুই কি করছিস? কথা বলে আমি একটা উল্কি আঁকছি। সেটা দেখে জুনি চমকে যায়। কথা বলে যে এরকম উল্কি তুই দেখেছিস জুনি কোথাও? তখন কথা বলে যে না, কোনো সাধুর হাতে তো দেখিনি, তবে একজনের হাতে দেখেছি, প্রান্তিকের হাতে। এটা শুনে কথা চমকে যায়। কথা ভাবে যে তাহলে কি প্রান্তিকই সেদিন গিয়েছিল অগ্নিকে মারতে? তখন জুনি বলে যে হতে পারে, কারণ তার আগেই তো প্রান্তিক জেল থেকে বেরিয়ে চলে এসেছে। এটা বলার পরে জুনি ভয় পেয়ে থাকে। কথা তখন ভাবে যে জুনিকে ভয় পেতে দিলে হবে না, তাই সে কথাটা ঘুরিয়ে দেয়। কথা বলে যে আমার তাড়াতাড়ি চুলটা আঁচড়ে দে, আমাকে ডাক্তার বাড়ি যেতে হবে। এরপরে জুনি কথার চুল আঁচড়ে দেয়। এরপর কথা অগ্নির সাথে ডাক্তার দেখাতে যায়। সেখানে ডাক্তার দেখিয়ে কথা বলে যে আমার একটা কাজ আছে, আমাকে বাজারে নামিয়ে দিন আপনি, আমি পরে আসছি। এরপর অগ্নি কথাকে বাজারে নামিয়ে দেয়। এদিকে মেজমা আর মেচকাকে রাস্তায় দেখতে পায় কথা। কথা ভাবে যে মেজমা আর মেচকা কোথায় যাচ্ছে। এদিকে মেজো কাকিমা বলতে থাকে যে আমরা আজকে যা বলার বলে আসবো, সব কথা ফাইনাল করে নেবো। কথা ভাবে যে কোন কথার কথা বলছে। কোথাও মেজমায়ের দিকে ফলো করতে থাকে, কিন্তু সেটা মেজমা বুঝতে পারে। মেজমা ভাবে যে কে তাদের দিকে ফলো করছে। এরপর মেজমা চালাকি করে আড়াল হয়ে যায়। তারপরে কথা যখন আড়াল থেকে বেরিয়ে আসে, কথাকে জিজ্ঞাসা করে যে কথা তুমি কাকে খুঁজছো, তুমি এখানে কেন? এরপরে কথা ভয় পেয়ে যায়। এদিকে আগামী পর্বে দেখানো হয় যে মান্ডবী, মেজমা আর প্রান্তিক একসাথে তারা বলছে তাদের কাজ সাকসেস হয়েছে, ওই ঔষধের ট্রাক আর খুঁজে পাবে না গুহবাড়ি। গুহবাড়ি এখন এমন বিপদে পড়তে চলেছে যে গুহবাড়ির সবাই রাস্তায় এসে দাঁড়াবে। এদিকে কর্তা দাদু যখন জানতে পারে যে তাদের ট্রাক খুঁজে পাওয়া যাচ্ছে না, ট্রাক ভর্তি ঔষধ কোথাও যেন উধাও হয়ে গেছে, এটা শুনে কর্তা দাদু অসুস্থ হয়ে পড়ে। কোথা কর্তা দাদুকে বলে যে দাদু আপনি চিন্তা করবেন না, আমরা সব ঠিক করে দেব। সো বন্ধুরা, কোথায় কি ওই ট্রাক ভর্তি ঔষধ উদ্ধার করতে পারবে? সে কি অগ্নিকে এই বিপদে পাশে পাবে? কোথা কি বুঝতে পারবে যে এইসবের পেছনে মান্ডবী, মেজমা আর প্রান্তিক রয়েছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।